আজকে আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা দুপুরের জন্য। যেমন ঘরে অনেক কিছু উপকরণ থাকে, সেই দিয়েই তৈরি করা যায়। ঘরে থাকা চাল, ডিম ও আলু দিয়ে একটি রেসিপি সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এর নাম দিয়েছি egg rice. দেখুন, আমি এখানে নিয়েছি আলু কয়েকটা টুকরো নিয়ে নিয়েছি, দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে আরো বেশিও নিতে পারেন। আর আমি একটু একটু করে এর মধ্যে ফাঁক করে দিচ্ছি, যাতে নুন হলুদ সব মশলা ঢোকে এর ভেতরে। এই জন্য এইভাবে আমি একটু একটু করে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। আর আপনারাও পারলেও আলুটা এরকম ভাবে একটু একটু করে ফুটো ফুটো করে দিতে পারবেন, আর তাহলে একটু নুন হলুদ ঢুকবে। এইবারে আমি প্রথমে আমি হলুদ দিয়ে দিচ্ছি, মেখে নেব। এবারে আমি দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি এখন নুন দেব না, আমি নুনটা পরে দেব। দেখুন, আমি এখানে তিনশো গ্রাম চাল নিয়েছি। চালটা আমার তিনশো গ্রাম নিয়েছি কেন, আমরা তিনজন আছি তাই জন্য। আর আপনাদের যদি পরিবার অনেক বেশি থাকে তাহলে আরো বেশি করে চাল নিতে পারেন, চারশো পাঁচশো ছশো নিতে পারেন। এবারে আমি জল ঢেলে দিচ্ছি চালে, দিয়ে চালটা আমি ভালো করে ধুয়ে নেব। এরকম কষলে কষলে ভালো করে তিন চার পাঁচবার করে আমি ধুয়ে জলটা একদম সাদা করে নেব। দেখুন, চালটা আমি ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। দেখুন জলটা কিরকম সাদা, এরকম সাদা থাকা চাই। এই জলটা আমি রাখবো না, জলটা আমি নিংড়ে ফেলে দেবো। আর একটা কারণ আমি বলছি, আপনারা আমি যেরকম রোজ ভাত খাই সেই চালটাই নিয়েছি, আপনারা কোনো রাইস নিতে পারবেন, গোবিন্দভোগের চাল নিতে পারবেন, যে কোনো চাল নিয়ে আপনারা তৈরি করতে পারবেন। কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেল দিয়েই পুরোটা রান্নাটা হবে। আর আমি আলুগুলো ভেজে নেব এই সর্ষে তেল দিয়েই। আমি প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো লাল লাল করে নেব, তারপরে ডিমটা দেব। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। এই তেলের মধ্যেই পাশেই আমি ডিমগুলো ভেজে নেব। এইভাবে নাড়াঘাটা করে ডিমটাও হালকা করে লাল লাল করে নেব। দেখুন আমি ডিম আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দর করে। ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দেখুন সব রকমের ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে গরম মশলা দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আমি ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব লাল লাল করে। এবারে আমি দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি নাড়াঘাটা করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পাশে সরিয়ে দিচ্ছি। পাশে সরিয়ে দিয়ে এবারে আমি এক এক করে মশলা দিচ্ছি। প্রথমে দিচ্ছি টমেটো, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনের গুঁড়ো, অল্প একটা হলুদ দেবো, আগে তো আমি হলুদ দিয়েছি। এবারে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা। দেখুন কাশ্মীরি লঙ্কা দেবো অল্প, যেহেতু একটু লাল লাল হয়। এবার দিচ্ছি সামান্য একটু নুন দেব, নুন দিচ্ছি। এবারে ভালো করে আমি নাড়াঘাটা করে নেব, একটু জল দিয়ে দেবো কারণ মশলাটা একটু না পুড়ে যায়। এবারে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
দেখুন আমার মশলাটা কষে উঠেছে, দেখুন কষে গেছে, লাল লাল হয়েছে, তেল ছেড়ে গেছে। এবারে আমি দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি ভালো করে নেড়ে ঘেটে নেব। আর একটু সামান্য চিনি দিচ্ছি। এই দেখুন চিনিটা আমি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে, একটু ভালো লাগবে খেতে। কত সুন্দর করে আমার মশলাটা কষে গেছে, কত তেল ছেড়ে গেছে দেখুন। এবারে আমি যে রাইসটা আমি ধুয়ে শুকাতে দিয়েছিলাম বাসনে, সেটা আমি ঢেলে দিচ্ছি। এই দেখুন ভালো করে শুকিয়ে গেছে, কিন্তু জল নেই, জল ঝেড়ে দিয়েছি পুরো। দেখুন আমার চালটা পুরো একদম ঝুরঝুরে হয়ে গেছে। দেখুন এইভাবেই ঝুরঝুরে করতে হবে, একদম জলটা টেনে দিতে হবে। এই মশলা তেল একবারে ঝুরঝুরে করে এইভাবে টেনে টেনে দিতে হবে। দেখুন হয়ে গেছে। এইবারে আমি যেই কাপে চাল মেপে নিয়েছিলাম আমি সেই কাপে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন এই কাপে আমি চাল নিয়েছি, তিন কাপ চাল নিয়েছি, তিন কাপে জল দিচ্ছি আমি। এই জলটা দিয়ে আমি ভালো করে নাড়াঘাটা করে নেব। এর মধ্যেই আমি এই যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন আলু দিয়ে দিচ্ছি প্রথমে, আমি কিন্তু ডিম দেব না, ডিমটা আমি পরে দেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি সামান্য একটু ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ এই জলটা শুকিয়ে না আসছে। আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখছি। দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কতটা ফুলে উঠেছে। দেখুন তিনশো গ্রামের চাল নিয়েছি, দেখুন কতটা হয়েছে, পুরো চারশো গ্রাম চাল হয়ে গেছে ভাত। দেখুন কত সুন্দর রাইসটা ঝুরঝুরে হয়ে গেছে। আলু তো একটাও ভাঙে নাই, আলু একদম পুরো আস্ত আছে, সেদ্ধ হয়ে গেছে। আমার রাইস হয়ে গেছে। আমি এবারে ডিমটা লাস্টে দিয়ে দিচ্ছি। দেখুন ডিম দিয়ে দিচ্ছি, তার সঙ্গে একটু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। ভালো লাগবে খেতে, আপনারা পারলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবারে আমি ভালো করে নাড়াঘাটা করে নেব। প্রথমে ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ দিচ্ছি। চামচটা আমার অনেক বড় আছে, তার জন্য আমি এক চামচ দিচ্ছি, আর বেশি লাগবে না। আর দেবো এর মধ্যে গরম মশলা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর আপনারা বলবেন আমার ভিডিওটা ভালো লাগলো কিনা এই রাইসটা রেসিপি। এবারে আমি গ্যাসটা অফ করে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, যেহেতু গরম মশলা আর ঘিটা দিয়েছি। এই দেখুন একদম পুরো ঝরঝরে। আপনারাও এইভাবে তৈরি করবেন। আপনারা কখনো কলেজ অফিস বা কেউ যাবে তখন এগুলো শর্টকাটে রান্না করবেন। এ কিন্তু এটা কিন্তু বিরিয়ানি মতন লাগছে দেখতে, কিন্তু বিরিয়ানি নয়। কিন্তু রাইসটা শুধু ডিম দিয়ে তৈরি, ডিম আর আলু দিয়ে তৈরি।